রেলে পড়ে আছে পাঁচটি মৃতদেহ। কিভাবে এই হতাহতের ঘটনা ঘটেছে আসলে এলাকাবাসী কেউই বলতে পারবে না। তবে পাঁচটি মৃত নিথর দেহ পড়ে আছে রেলের মধ্যে। লোকেশনটি হচ্ছে রায়পুরা উপজেলার মেথিকান্দা স্টেশন থেকে এবং হাটুভাঙ্গা স্টেশনের মাঝামাঝি খাকচক গ্রামের পাশে রেলের মধ্যে পাঁচটি লাশ পড়ে আছে। আপনারা দেখতে পাঁচটি মৃতদেহই কনফার্ম হয়েছে। এখন এই যে এই রেলের মধ্যে পড়ে আছে মৃতদেহটি, আসলে কিভাবে এই দুর্ঘটনা হয়েছে এটা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। যাই হোক, ইতিমধ্যে পুলিশ চলে এসেছে। তো আমরা লাশগুলো দেখাতে পারছি না, কারণ আপনারা জানেন মানুষ দেখতেছে এই যে লাশ। তো আমরা ইতিমধ্যে পুলিশ চলে এসেছে এই লাশগুলো এখান থেকে উদ্ধার করার জন্য। তো হয়তো কিছুক্ষণের মধ্যে লাশগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে। এলাকাতে কিন্তু মানুষ বিভিন্ন এলাকা থেকে চলে আসছে এখানে এই খোঁজ খবর পেয়ে। ছিন্ন ভিন্ন দেহ, পাঁচ পাঁচটি লাশ। আসলে দেখার অনেকেই দেখে দেখে চলে যাচ্ছেন, কারণ এমন বীভৎসকর অবস্থা আসলে কেউ সহ্য করতে পারতেছেন না। তো আমরা দেখতে পাচ্ছি পুলিশ চলে এসেছে এবং উদ্ধারকারী, রেলওয়ে উদ্ধারকারীরা উদ্ধার করে নিয়ে যাবে হয়তো। পাঁচ পাঁচটি লাশ কিন্তু পড়ে আছে। এখানে মাথা পড়ে আছে, এই যে এই ঝুপটিতে মাথা পড়ে আছে, ছিন্ন মাথা। আর ওই যে দেখতে পাচ্ছেন রেলের উপরে লাশ পড়ে আছে, ওইখানটায় লাশ পড়ে আছে। যাই হোক, আমরা আশা করব খুব দ্রুতই পুলিশ যেহেতু চলে এসেছেন, লাশগুলোকে উদ্ধার করে নিয়ে যাবেন। এখন পর্যন্ত এই লাশ চিহ্নিত করার কোনো সুযোগ এখনও হয়নি, চেনার কোনো উপায় নেই। মানুষ ছুটে আসছে এই দুর্ঘটনাটি দেখার জন্য। তবে এই দুর্ঘটনাটি কিভাবে হয়েছে এখন পর্যন্ত কেউ সঠিক তথ্য দিতে পারছে না।